ঊনকোটি জেলা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্ট বিকল হয়ে আছে, এই ব্যাপারে কি বলবেন?
অক্সিজেন প্ল্যান্ট বিকল হওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমাদের যে অ্যানুয়াল মেনটেনেন্সটা একটা কোম্পানির সাথে ছিল, সেই কোম্পানির সাথে অলরেডি টাই আপটা শেষ হয়ে গেছে। তো নতুনভাবে যতদিন না আমাদের কারণ কোনো একটা কোম্পানির সাথে অ্যানুয়াল মেনটেনেন্সটা শুরু হচ্ছে, ততদিন আমরা থ্রু সিলিন্ডার্স পরিষেবা দিয়ে যাচ্ছি। কোনো পরিষেবাতে কোনো ঘাটতি নেই আমাদের। মানে এখানে এসে কেউ বলতে পারবে না যে কোনোভাবে অক্সিজেন পায়নি বা কোনো কিছু অক্সিজেনের জন্য কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়েছে। আমরা যতটা পারি থ্রু সিলিন্ডার্স মেনটেন করে যাচ্ছি, কিন্তু ওই ওই অক্সিজেন প্ল্যান্ট মেনটেন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা অ্যানুয়াল মেনটেনেন্স, যেটা থ্রু ডিএইচএস করবে। আমরা অলরেডি ডিএইচএসকে through P W D division, P W D mechanical Kumarghat division already জমা দিয়ে দিয়েছে। তো সেটা অলরেডি প্রসেসিংয়ে চলছে, যখনই হয়ে যাবে তখনই আমরা এটা ফাংশনিং করতে শুরু করে দেবো।
মোটামুটি কতদিন ধরে বন্ধ আছে?
নিয়ার অ্যাবাউট সাত আট মাস ধরে বন্ধ আছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।